সবাইকে আমি আমার সালাম, নমস্কার এবং ভালোবাসাকে জানাই। মালদাবাসীদেরকে আমি একটা সুখবর জানাতে চাই। আমাদের লিডার এবং আমাদের সবচেয়ে বড় নেতা জাতীয় কংগ্রেসের মধ্যে মল্লিকার্জুন খারগে, উনি আসছেন মালদা। উনি 5 তারিখে মে হাতিমারি মাঠে উনি আসবেন, বক্তব্য দিবেন, প্রোগ্রাম করবেন। তো আমি সবাইকে ডাকছি, আপনারা সবাই আসবেন এবং গ্যাদারিংটা হবে 9:30 থেকে। তো আপনারা সবাই 9:30টার দিকে আসবেন গ্যাদারিং করতে। আর এই প্রোগ্রামটা খুব একটা সুন্দর প্রোগ্রাম হবে আমাদের সুজাপুর জিপিতে হাতিমারি মাঠে 9:30 গ্যাদারিং আরম্ভ হবে। আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।